ভারত পাকিস্তানে হামলার প্রভাব বাংলাদেশ সহ পার্শ্ববর্তী দেশগুলোতেও পড়ার শঙ্কা করছেন বিশ্লেষকরা। এর প্রভাব পড়বে ব্যবসা বাণিজ্যে, বিশেষ করে দ্রব্যমূল্যে অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি হতে পারে। ভারত pakistan সমস্যা যেন বেশি দূর না আগায় সেজন্য জাতিসংঘের হস্তক্ষেপের ওপর গুরুত্ব আরোপ করেন নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত major general Monir Akand.
In the neighborhood. এবং নট শুধু not only in the neighborhood, it have a severe impact internationally. এটা আর্থিকভাবে ব্যবসা বাণিজ্যে দ্রব্যমূল্যের দাম বাড়বে, একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হবে। এটা কোনোভাবেই কাম্য না এবং এটা সুদূর প্রসারী ইম্প্যাক্ট হবে। একটা যুদ্ধ লাগার পরে এটা বন্ধ হয়ে যাওয়ার পরেও বছরের পর বছর এটার ইম্প্যাক্ট এই জনগণ সাফার করবে।